আসসালামু আলাইকুম। আপনার ছেলে তো অলরেডি কানাডায় পড়ছে, এখন মেয়েও চলে যাচ্ছে, আপনার কেমন অনুভূতি হচ্ছে? এটা কি ভালো লাগতেছে নাকি আপনি কষ্ট পাচ্ছেন? আপনি কেমন বুঝতেছেন আমাকে যদি শেয়ার করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার যে এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমার মেয়ে আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার মেয়ে নানান সুবিধা অসুবিধার জন্য যেতে পারেনি। কিন্তু এই মাজার ভাইয়ের কাছে আসার, আমি ওনাকে স্যার স্যার বলিনি, আমি ওনাকে ভাইয়াই বলি। মাজার ভাইয়ের কাছে আসার সাথে সাথে আমার ছেলের কাগজপত্র সব গুছায় উনি আমাকে সাথে রেখে রেখে বলেছে, আপা আপনি দেন, আমি সব গুছাই গুছাই দিচ্ছি। উনি দিল, আমার ছেলের একবারই হয়ে গেল, মেয়ের আর হলো না। মেয়ে আমার আমার মেয়ে কি বুঝ করে অন্য এক জায়গায় দিল, সেখানে মেয়ে রিজেক্ট হয়ে গেল। পরে আবার আমরা আর মাজার ভাইয়েরও খোঁজ নেইনি, এইভাবে আমরা আসি, মনটা আমাদের খুব খারাপ। এর মধ্যে আমি একদিনকে, উনি তো কানাডায় থাকেন প্লাস বাংলাদেশে, দুই জায়গায় উনি থাকেন। তা এখন কানাডায় তো আর যোগাযোগ করতে পারছি না, ছেলেকে বললাম, ছেলেও ওইভাবে যোগাযোগ করে ও সময় করে পারে না। পরে আমি একদিনকে ফেসবুকে ওনাকে পেয়েছি। যেহেতু আমি ওনাকে খুঁজছি, কারণ একটা ভালো মানুষ সবসময় পাওয়া যায় না, খারাপ মানুষ সব জায়গায় পাওয়া যায়। এখন আমি ওনার খুঁজে খুঁজে আমি ফেসবুকে পেলাম যে ওই মাজার ভাইয়ের নাম টাম লেখা, কোথায় অফিস কি কোম্পানি, সেটা আমি সব ফেসবুকতে নিয়ে আমার হাজবেন্ডকে আমার মেয়েকে দিলাম যে দেখো এই যে তোমাদের মাজার আঙ্কেল। আর আমার হাজবেন্ডকে বললাম দেখো মাজার ভাই, তুমি মিমের জন্য, মানে আমার ছেলের নাম আলিফ, মেয়ের নাম মিম, বললাম যে ওনার সাথে আবার যোগাযোগ করবা ইনশাল্লাহ, উনি একটা ভালো মানুষ, যদি পারে, যেহেতু মিম একবার রিজেক্ট হয়েছে, যদি পারে উনি বলে দেবে, আর না পারলে বলবে যে আমি পারবো না, আপনারা চলে যেতে পারেন।
রাইট,
ওনার কথাবার্তা এমন, উনি কোনো লুকোচুরি, কোনো টাকা পয়সা নেই, কোনো কিছু কোনো কিছু নেই, ওনার দ্বিতীয় কোনো কথা নেই। উনি যা বলে সামনাসামনি, আপনার ভালো লাগলে থাকবে, না থাকলে আপা এটা নিয়ে আমার কিছু বলার নেই, এই রকম উনি। এর মাঝে ওনার কাছে সব দিয়ে আমার হাজবেন্ড দৌড়ায় দৌড়ায় যতটুকু যা করার এটা করলেন। এমনকি ফিনান্সিয়াল ব্যাপার নিয়ে আমার হাজবেন্ড এবি ব্যাংকে ছিলেন, এখন রিটায়ার্ড, তার মানে তার মেয়ের ব্যাপার, ছেলের ব্যাপার, অনেক টাকা পয়সার ব্যাপার, সেটা উনি হেল্প করেছেন। উনি বলতেছেন আমি আপনারা ধৈর্য ধরেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। উনি ঠিকই একটা কানাডিয়ান একটা কোম্পানির মাধ্যম দিয়ে ফিনান্সিয়াল সাপোর্টটা উনি সম্পূর্ণ করে দিচ্ছেন। আমার আমাদের এটা নিয়ে কোনো টেনশনই নেই, কারণ ছেলে মেয়ে দুজনের প্রতি করা মানে আমার হাজবেন্ড এটা পারবে না, যেটা সত্যি। টাকা পয়সা তার এত মানুষের একসাথে থাকে না, আর মানে চাকরিরও ব্যাপার আছে, তাই সেহেতু উনি সব করে দিচ্ছে এটা। তারপরে আমরা দুজনে হজে চলে গেলাম, আমি আর আমার হাজবেন্ড। ওই মাজার সাহেব ভাইয়ার কাছেই সব রেখে চলে গেলাম যে আপনি দেখেন যেভাবে হয়। আমি ওখানে যেও মাজার ভাইয়ের নামেও দোয়া করেছি, এমন আমার মেয়ের নামেও দোয়া করেছি, ছেলে মেয়ের সবার নামে, কিন্তু মিমের নামে স্পেশাল করে করেছি যে আল্লাহ তুমি ওর বিষয়টা সুন্দরভাবে করে দাও মাজার ভাইয়ের মাধ্যমে।
ওই জন্য অ্যাকসেপ্ট হয়েছে।
আমরা এসছি, দুই দিন পরে খবর পেয়েছি যে মাজার সাহেব জানালেন যে পাসপোর্ট চাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ।
তো এইগুলো মানে ভালো মানুষ ভালোভাবে আগালে এগুলো হয়। অনেক জায়গায় অনেক দুই নম্বরে অনেক কিছু অনেক সমস্যা, আমাদের এখানে কোনো কিছু হয়নি, খুবই সুন্দরভাবে সব ভালোভাবে হয়েছে। এমনকি আমার মেয়েও তো চাকরি করে ওই রকমই এক জায়গায়, কিন্তু ওনারটা একটা অন্যরকম স্পেশাল। এটা মহাখালী, আপনারা ঠিকানা চাইলে এই ঠিকানা এখানে দিয়ে দেওয়া হবে। আপনারা আপনাদের বাচ্চা নিয়ে সুন্দরভাবে আসেন, ছেলে মেয়ে যেভাবে হোক আসেন। উনি প্রসেসটা এত সুন্দরভাবে, আর অফিসিয়াল সবার মুভমেন্ট এত ভালো, সবাই সবার সাথে কোঅপারেশন খুবই ভালো, আমাদের খুবই ভালো লেগেছে। এখন এই যে অনেক রাত আমরা ওনার কাছে এসেছি যে আমার মেয়ের সাকসেসটা বলার জন্য, উনি আমাদের জানতে চাচ্ছে, আমরাও বলছি। তাই আপনাদেরও বললাম, আপনারাও আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আশা করি যে আপনাদের ছেলে মেয়েরাও আনেন, এনে বাইরের দেশে পাঠান সুন্দরভাবে, যাতে কোনো ধোঁকাবাজির মধ্যে না পড়ে, এখানে সেটা পাবেন না।
ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারাও মিমের জন্য দোয়া করবেন এবং ওনার বাবা মার জন্য দোয়া করবেন। ওনারা খুব ভালো মানুষ।